নমস্কার, আমি দেবিকা। কেমন আছেন সবাই? আশা করছি ঈশ্বরের সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। এখন প্রায় প্রায় নয়টা বাজছে, আর ঘুম থেকে বর আর পাপাই এখন ঘুম থেকে উঠেছে। ওরা গেছে ফ্রেশ হতে, ততক্ষণে আমি বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। যেই দিনগুলোতে বরের ছুটি থাকে সেই দিনগুলোতে একটুখানি আরাম করে ঘুম থেকে উঠি। এই আরাম আর কি, সাতটায় মনে হয় সাতটা বেজেছিল ঘুম থেকে আমি উঠে পড়েছি। আরও কিছু টুকটাক কাজ ছিল সেগুলো করলাম। আর তারপর দেখো চলে এসেছি বিছানা গুছাতে। ওরা ওঠার পরই বিছানাটা না গুছালে মনে হয় যে ঘরের অনেক কাজই করা হয়নি, আর এটা করে নিলে মনে হয় যে না ঠিক আছে, অর্ধেক কাজ হয়ে গেছে ঘরের। তবে এই হলো ব্যাপার আর কি। অন্যদিন সকালবেলা রান্নাবান্নাটা তাড়াতাড়ি থাকে, তবে বরের যেই দিন ছুটি থাকে সেই দিন কিন্তু আরাম করে রান্না করতে পারি। এই দুপুরের দিকে রান্না করলেও অসুবিধে হয় না। সকালবেলা চাটা খাওয়া হয়, আর একবার চা খেয়ে নিলে ও তাড়াতাড়ি কিন্তু খাবার খায় না। তো এই হলো ব্যাপার। তো আমি এদিকে দেখো বিছানাটা টান টান করে গুছিয়ে ঝেড়ে নিয়েছি, আর তারপর গামছা টাওয়েলগুলো ভাঁজ করে নিচ্ছি। এইগুলো হাতের কিনারে না পেলে বেশ অসুবিধে হয়, তো ছোটো ছোটো করে সুন্দর করে ভাঁজ করে রাখলে হাতের পাশেই থাকে। আর আমি এইভাবে রাখি যাতে হাতের কিনারে পেয়ে যাই এইগুলো। অন্য দিনের মতো আজকেও কিন্তু সকালবেলা রান্নাঘরের কাজ কিছুই সারা হয়নি। তো চলে এসেছি, আগে এই রুমটা গুছিয়ে নেব, তারপর যাব রান্নাঘরে। পাপাই আর আমার বর ফ্রেশ হয়ে ওরা কিন্তু বাইরে বেরিয়ে গেছে, ওরা মনে হয় পার্কে গেছে। তো ওরা আসার আগে আমি ঝটপট ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব। তো ওই আর কি, এগুলো তো রোজ দিনই একটুখানি ডাস্টিং করতে হয়, সেগুলোই করে নিচ্ছি। তার সঙ্গে যেগুলো একটু এলোমেলো হয়ে আছে সেগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। কয়েকদিন ধরে আমি তো বেশ ভালো মেডিসিন নিচ্ছি, মানে ওই শরীর খারাপ থাকার কারণে মেডিসিনগুলো নিচ্ছি। তো তাই দেখো মেডিসিনগুলো একটুখানি গুছিয়ে রাখলাম, ওইগুলো আবার পাপাই দেখলে না বের করে ফেলে, আর তারপর ট্যাবলেটগুলো ভিতর থেকে বের করে নষ্ট করে নেয়। তো এই হলো ব্যাপার, তাই গুছিয়ে লুকিয়ে রাখছি। আর ড্রয়ারটা দেখতেই পাচ্ছ কীরকম রেখেছি, ওইটা পাপাইয়ের জন্য, মানে যেদিকে খোলা হয় সেদিকে মুখ করে রাখলে একটুখানি মানে ও খুব তাড়াতাড়ি পুরোটাই খুলে একদম ছড়িয়ে ছিটিয়ে দেয়। বরের জুতোগুলো আজকে একটুখানি গুছিয়ে রাখছি। আর বৃষ্টি পড়লে মাঝ মানে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে তো, তাই ছাতাটা বেশ লাগছে, তো ছাতাটা আর ভিতরে রাখলাম না, বাইরে এখানে টেবিলের নিচে রেখেছি যাতে সময়ে পেয়ে যাই।
ইদানিং কি হচ্ছে বলো তো, ঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে রাখতে, পাপাইয়ের থেকে লুকিয়ে রাখতে রাখতে আমি তো মাঝে মধ্যে ভুলেই যাচ্ছি যে কোথায় কী রেখেছি। মানে কতবার যে রাখা হয় জিনিসটা, একটা জিনিস যখন পাঁচ ছবার লুকিয়ে রাখবে একটা জায়গা থেকে আরেকটা জায়গা, তারপর সত্যি আর মনেই থাকে না। এরকম হচ্ছে আমার সাথে। তো আমি না ঘর পরিষ্কার করতে করতে ওরা দুজন দেখলাম চলে এসেছে। পাপা একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্যাকেট নিয়ে এসেছে, তো ওকে ওকে আবার ওইটা খুলে দিলাম। ও কিন্তু বসে বসে খাচ্ছে, চপ্পল নিয়ে সিধা বিছানাতে উঠে গেছে। ওর পাপ্পা এসে আবার খুলে দিয়েছে। অত ছোটো বুঝে না, তো ওকে বললে আবার খুলে উঠে, তো আমি খেয়াল করিনি, তাই ও চপ্পল নিয়েই উঠে পড়েছে। তো যাক, ও বসে বসে খাচ্ছে। আমার এই রুম ক্লিন করা হয়ে গেছে, শুধু ঘরটা মোছা বাকি আছে, ওইটা না হয় পরে মুছে নেব। তারপর আমি রান্নাঘরে চলে এসেছি, বরের সঙ্গে কথাবার্তা চলছিল কি একটা নিয়ে, তো কথা বলে বলেই আমি রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। চেয়ারের কাভারগুলো খুলে যাচ্ছিলো, পাপাই মানে টানাটানি হয়তো করেছে, তো ওগুলো আবার একটুখানি গুছিয়ে রাখলাম। ফিল্টারের উপরে একটা কাপড় দিয়ে রেখেছিলাম যাতে ডাস্ট না পড়ে, কিন্তু হাওয়া চললে মানে ওই পাঙ্খা চালানোর পর, ফ্যান চালানোর পর না ওই কাপড়টা উড়ে চলে যায়, এটা হলো সমস্যা। উপরে একটা গ্লাস গ্লাস কিছু দিয়ে রাখলে, ভারী কিছু দিয়ে রাখলে বেশ ভালো থাকে। আর তারপর দেখো রান্নাঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তার সঙ্গে কিন্তু পুরো বারান্দাটাও আমি ঝাড়ু দিয়ে নেবো, কারণ ওই সাইডটা ঝাড়ু দেওয়া হয়নি, ঘর ঝাড়ু দিয়েই এই রুমে চলে এসেছি। পুরো বারান্দাটা ঝাড়ু দিয়ে চলে এসেছি এইদিকে। আর এইখানে যে কয়েকদিন ধরে গাছ লাগিয়েছি, গাছের নতুন মাটি তো বৃষ্টির জলের সঙ্গে না গাছের মাটিগুলো যেন বেরিয়ে যাচ্ছে আর গাছের নিচে নিচে মাটি জমে যাচ্ছে, সেটাই ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর যখন মুছবো তখন গাছগুলো সরিয়ে সরিয়ে আবার ভালো করে একটুখানি মুছে নেব। আগের দিন রাত্রিবেলা বেশ একটুখানি বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির জল দেখো জায়গায় জায়গায় এখনও অল্প অল্প জমে আছে, যেগুলো শুকায়নি। একটু ওয়াইপার টেনে দিলে শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। ঝাড়ুটা মেরে নিই, তারপর ওয়াইপার টানবো, না হলে কিন্তু ঝাড়ু দেওয়া যাবে না ভিজে জায়গায়। আর রৌদ্রটা তো বেশ ভালো উঠেছে, দেখতেই পাচ্ছ একদম চমকালো রৌদ্র। এরকম রৌদ্র দেখলে কাজের এনার্জি কিন্তু আলাদাই আসে। হ্যাঁ, গরমটা কিন্তু অনেকটা পড়ে, তবে কাজ করার এনার্জিটা সত্যি খুব ভালো পাওয়া যায়। আমার ঘর গোছানো কাজকর্মগুলো শেষ হয়ে গেছে, তাই সিধে চলে এসেছি রান্নাঘরে ফ্রেশ হয়ে। আর এবার রান্নাবান্নাগুলো সেরে নেব। তার আগে পাপাইয়ের জন্য একটুখানি দুধ বসিয়ে দিয়েছি জালে, আমরা চা করে একটুখানি চা খাবো। আর এখন প্রায় বেলা এই নটা, নটা তো হবে না, নটার সময় ও ঘুম থেকে উঠেছে, দশটা সাড়ে দশটা হবে, আমি না এক্স্যাক্টলি টাইমটা দেখিনি। তো এখানে দেখো দুধ গরম করে নিয়েছি, বললাম যে চা খাবে কি না, তো বলছে না চা খাবে না। আর আমাকে তো ডক্টর মানা করে দিয়েছে যে চাটা স্কিপ করার জন্য, তো কয়েকদিন ধরে আমিও চেষ্টা করছি চাটা স্কিপ করার। তো মালপোয়া করে রেখেছিলাম, সেগুলো শেষ হচ্ছিল না, আর আমি একদমই খাইনি করার পর, তার কারণে আমার ওই সমস্যা হচ্ছিল।
তেলে ভাজা জিনিস মানা করেছে ডক্টর, তাই আর খাইনি। তো যাক, কিছু বাসন ছিল সেগুলোই দেখো মেজে নিয়েছি, আর এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওকে দুধের মধ্যে মালপোয়া গরম করে দিয়ে দিয়েছি। দুধটা একসঙ্গেই চালে বসিয়েছিলাম, তো মালপোয়া দুধের মধ্যে দিইনি, পরে বাটিতে ঢেল দুধ ঢেলে তার মধ্যে মালপোয়া অ্যাড করে দিয়েছি। গরম দুধের কারণে মালপোয়া যেহেতু সুজির মালপোয়া তো গলে গেছে। তো তারপর দেখো বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর জায়গা মতো সঙ্গে সঙ্গে তুলে রেখে সিঙ্কটাও কিন্তু সুন্দর করে মেজে নিচ্ছি। আর তারপর আমি রান্নাটা বসিয়ে দেবো। একটুখানি ছোলে ভিজিয়ে নিচ্ছি। ছোলেটা যদি ভিজিয়ে রাখতাম আগের দিন তাহলে এখন রান্না করতাম, তবে এখন আর রান্না করা যাবে না। ওইটা ভিজতে কিন্তু তিন থেকে চার ঘন্টা সময় লাগে। ভালো ভিজলে তাহলে ভালো সেদ্ধও হয়, তাই না? আর এই যে পাট শাক, কয়েকদিন আগে পাট শাক নিয়ে এসেছিলো, যেগুলো ভেজে টেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সুন্দর করে কাভার করে রেখেছি বলে ফ্রিজে দেখো বেশ ভালো সতেজ আছে এখনও, তিন চার দিন হয়ে গেছে, কিন্তু একটা পাতাও খারাপ হয়নি। আর এখন না কেটে নিচ্ছি। পাট শাকটা এইখানে পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার, কারণ আমরা সত্যি পাট শাক এখানে পাইনি সাত আট বছর, আর এই এখন গিয়ে পাচ্ছি তিন চার দিন থেকে। তবে পাতাগুলো বেশ মানে কি বলবো পুরোনো পাতা ছিল, তবে আমি কুচি কুচি করে কেটেছি। আর কি হয়েছে বলো তো, পাতাগুলো ধুয়ে নিয়েছি। পাট শাকের পাতা ধুয়ে রোদে শুকোতে হয়, আর আমরা দিকে আমাদের সাইডে একদম ঘরে মা করে যেরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে সেরকমই কেটেছি। এখন এগুলো না একদম জলে ভিজে ভর্তা ভর্তা হয়ে গেছে, এগুলো ভাজতে প্রবলেম হচ্ছিলো। পাট শাকের পাতা রান্না করার জন্য রসুন ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা রসুন ফোড়ন দিয়ে তেলের মধ্যে আগে ভালো করে ভাজতে হয়, আর তারপর কিন্তু ঝোল দিলে ঝুল ঝুল খুব টেস্ট, একটা টেস্টি মানে একটা টেক্সচার আছে। আমার শাকের মধ্যে সবথেকে প্রিয় হলো পাট শাক। লাস্টের দিকেই রসুনটা অ্যাড করতে হয় আবার। যাকে কিছুটা সেদ্ধ দিয়েছিলাম সেগুলো দিয়েই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া সেরে স্নান টান সেরে ফ্রেশ হয়ে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটুখানি মার্কেটের উদ্দেশ্যে, একটুখানি মার্কেটিং করার আছে। আর এই ভিডিওটা না জন্মাষ্টমীর আগের দিনের ভিডিও, শরীর খারাপ থাকার কারণে এডিট করে একদমই দিতে পারিনি তোমাদের, তাই অনেকটা লেট হয়ে গেছে। মাঝে মধ্যে তো জানোই ছুটি পড়ে গেছিলো, মানে ভিডিও দিতে পারিনি, শরীরটা অসুস্থ কিছু কারণবশত একটুখানি ব্যস্ত ছিলাম, তাছাড়া নেটওয়ার্কেরও অনেক প্রবলেম ছিল। তাই যাকে বিকেলবেলা মার্কেটে এসে দেখো আমি বর পাপাই আমরা গোলপাপ্পা খাওয়ার জন্য এলাম এখানে। এখানে এসে দেখছি ভিড় নেই, কারণ অনেকটা তাড়াতাড়ি এসেছি। সন্ধ্যার দিকে এলে কিন্তু প্রচুর ভিড় থাকে, লাইন লাগতে হয়, টোকন নিয়ে তারপর খেতে হয়। আর এখানে গোলপাপ্পাটা বেশ ভালো টেস্টি আছে। তবে আমার না আমাদের সাইডের গোল গোলপাপ্পাগুলো বেশি ভালো লাগে, মানে ফুচকা আলু চটকে ঝাল ঝাল করে দেয়, ওইটা খেতে দারুণ লাগে। আর এইখানে কি বলো তো, এইখানে আলুগুলো কিউব কিউব করে কাটা থাকে, চানা সেদ্ধ করা থাকে, ব্যাস আর কিচ্ছু না। ওই আলুর মধ্যে কোনো মশলা দেওয়া থাকে না, আর জলটার মধ্যে যা মানে যে যে ফ্লেভারের জল থাকে সেটাই। তো আমি এখানে খাচ্ছিলাম, আর পাপাইকেও একটুখানি দিচ্ছিলাম টেস্ট করার জন্য, যদিও খাচ্ছিল না, দৌড়োদৌড়ি করছিল, ওকে দেখতে হচ্ছিলো। আর তারপর চলে এসেছিলাম বাজারে। আর আজকে যেহেতু জন্মাষ্টমীর আগের দিন ভীষণ ভালো বাজার বসেছিল, মানে ওই একই ছোটো ছোটো লাড্ডু গোপাল, লাড্ডু গোপালের জিনিসপত্র যেগুলো দেখে ভীষণ কিউট কিউট, ভীষণ ভালো লাগছিল।
আমরা মার্কেটে এসেছিলাম পাপায়ের জন্য ড্রেস কেনার জন্য, মানে লাড্ডু গোপাল, ওকে গোপাল সাজাবো তাই আর কি ড্রেস নেওয়ার জন্য এসেছিলাম। গত দু বছর আমি একা এসেই নিয়েছিলাম, আর দুটো বছরের কাপড়ই ভীষণ বাজে কাপড় ছিল। যাকে গত বছরের কাপড় একবার পরার পর নষ্ট তো হয় না, প্যান্টটা ভালো আছে। আর মধ্যেখানে ঘরে গিয়েছিলাম, এসে দেখি ঘরের ভিতরে দুটো ইঁদুর ঢুকেছে। ইঁদুরগুলো কাপড়টিকে একদম মানে উপরের যে হয় না ড্রেসটা, উপরেরটা নষ্ট করে দিয়েছে। তো এবারও আবার এসেছি, আর এই মুকুটটা দেখালাম না, সেম একটা মুকুট ঘরে আছে, তবে বেশ সুন্দর। আর এখানে দেখো পুঁতির এগুলো ছিল কানের, আমি গলার একটা পুঁতির মালা খুঁজছিলাম যাতে পরাতে পারি, কিন্তু সেটা পাইনি। এখানে দেখছিলাম বাঁশির ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো লাইট লাগানো ছিল, মানে আলাদা আলাদা রকমের ডিজাইন বা ছিল, ভীষণ ভালো লাগছিল বাঁশিগুলো। ঘরে একটা বাঁশি ছিল যেটা পাপাই নষ্ট করে দিয়েছে, তাই আমরা একটা নিয়েছি। কিন্তু ও তো মার্কেটে বাঁশি নেওয়ার পরই বাঁশির যা ডিজাইন ছিল সব খুলে ফেলে দিয়েছে। তারপর আমরা আরেকটা বাঁশি নিয়েছি, যাকে দেখো কত কালেকশন বাঁশির, বেশ ভালো লাগছে। কিন্তু বাঁশিগুলো একটাও ভাজে বাজে না, মানে এমনি শো আর কি দেখার জন্য। আর এই যে দেখো কি সুন্দর সুন্দর কিউট কিউট এখানে মূর্তি রাখা আছে। আরও জানো তো পিতলের পিতলেরও মানে ছোটো ছোটো লাড্ডু গোপাল ওইখানে ছিল, আমি তোমাদের হয়তো দেখাইনি, মানে শ্যুট করিনি। দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো ঘরে নিয়ে আসি। শুনেছি লাড্ডু গোপাল কেউ দিলে বেশি ভালো হয়, নিয়ে আসতে নেই। যাই হোক, আমার ঘরে স্বয়ং লাড্ডু গোপাল দিয়েছেন কানাজি, এতেই আমি ভীষণ খুশি। যদি হয় ভাগ্যে তাহলে একদিন কিন্তু নিয়ে আসবো লাড্ডু গোপাল ঘরে। আর এই যে ড্রেস দেখছিলাম আমরা এখানে, আর এইখানে কি বলতো, যে আন্টির দোকান থেকে আমরা না সবসময় কাপড় কেনাকাটা করি, তো ওইখানেই চলে এসেছি। এইখানে এসে ড্রেস পছন্দ হয়েছে, কাপড়টা ভীষণ ভালো ছিল। তারপর চলে এসেছিলাম মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য, মানে ওই আর কি সবজি টবজি যদি কিছু নেওয়া যায় সকালবেলা রান্না করার জন্য। এটা দেখছিলাম কারকুল উঠেছে, ভীষণ দাম, একশো বিশ ত্রিশ টাকা করে কিলো। সজনা দেখছিলাম, যেগুলো মানে এগুলো না পাওয়া যায় না সবসময়, হঠাৎ হঠাৎ পাওয়া যায়, তবে দামটা অনেক বেশি। আর সজনাগুলো একদম মানে পুক্ত হয়ে গেছে, তো বর মানা করছিল, আমি বলেছিলাম যে নিয়ে নিই, তো বললো না এগুলো খেতে ভালো লাগবে না। তারপর চলে এসেছি ঘরে, আর কি কি নিয়ে এলাম সেগুলোই তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে তো আমি এই পপিতাটা নিয়ে এসেছি, আর পেঁপেটা তো আগে তো একদমই খেতে ভালো লাগতো না, এখন যখন শরীরের জন্য ভালো তাই আগে খাচ্ছি। এক কিলো টমেটো নিয়ে এসেছি, টমেটোগুলো ভীষণ ছোটো ছোটো লোকাল টমেটো, যেগুলো খেতে ভীষণ মানে খাট্টা হবে, এগুলো মাছের ঝোল টুল খেতে কিন্তু দারুণ লাগবে। যাকে তারপরে নিয়ে এসেছি যে দুই প্যাকেট বিস্কিট, কালকে এক জায়গায় যাওয়ার আছে সেই কারণে এই বিস্কিটগুলো নিয়ে যাব। মানে ওই কিল্লা কীর্তন আছে, কীর্তনে যাব কালকে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ওই কীর্তনে নেওয়ার জন্য লাড্ডু গোপালের জন্য কিন্তু বিস্কিট, চকলেট এই টাইপের সব কিছুই নিয়ে যাওয়া যায়।
আগে আর তারপর পাপাইয়ের জন্য যেগুলো কেনাকাটা করেছি সেগুলোই তোমাদের একবার দেখিয়ে দেবো। এই যে এটা একটা প্যাকেটের মধ্যে ছিল বাঁশি, তারপরে মুকুট, সব কিছু এখানে সেট ছিল। আর তারপর আর এই যে একটা বাঁশি আগেই কিনেছিলাম আমরা, সেটা পাপাই তো আগেই খুলে টুলে দিয়েছে। আর এই যে এই প্যাকেটের মধ্যে কোমরের যে পাটটা সব কিছু মানে একসঙ্গে একটা সেট ছিল। কি কিউট লাগছিল দেখতে, সত্যি বাচ্চাদের জিনিসগুলো দেখতে দারুণ লাগে। আর ঠাকুরের জিনিস হলে তো কোনো কথাই নেই, তাই না বলো? আর যাকে এই যে ড্রেসটা নিয়েছি, কাপড়টা ভীষণ ভালো, যদিও পরবে একইবার, তারপরেও পরের বছর আসলে এক বছর রাখার মানে রাখার পর না কোথায় আছে চিন্তাধারা করে পাওয়া যায় না, তো সেটা হলো ব্যাপার। যাকে ড্রেসটা ভীষণ কিউট ছিল। আর তারপর দেখো আমরা নিয়েছিলাম, পেয়ে গিয়েছিলাম, এগুলো না বিশ টাকা করে পিস নিয়েছে, আমার বেশ ভালো লেগেছে তাই নিয়ে এসেছি। বিশ টাকায় পাঁচ পিস না ছ পিস দিয়েছে। এটা হলো পেরদান, দেখো কত সুন্দর কিউট, একদম স্মুথ ছিল, খুবই ভালো লেগেছিলো। আর আগের দিন তো আমি দুটো নিয়ে এসেছিলাম, ওইগুলো ছিল একটুখানি বড় বড়, কোয়ালিটিটা আমার ততটাই পছন্দ হয়নি, তবে এই কোয়ালিটিটা ভীষণ ভালো পছন্দ হয়েছে। ভীষণ সফট ছিল এগুলো, আর মজবুত ছিল সত্যি। নিচের দিকে নিচের দিকটা বেশ ভালো ডিজাইন করা সেলাই ছিল, আর স্লিপও করবে না, বাথরুমেও ইউজ করা যাবে। তো এই হলো ব্যাপার। আলাদা আলাদা কালারের সবকটাই ছিল, তো ইউজ করতে পারবো, কারণ আমার পেরদান সবকটাই মোটামুটি নষ্ট হয়ে গেছে। রেড কালারের দেখো, এই যে মেরুন কালারটা দুটো ছিল, দুটোর মধ্যে ডিজাইন কিন্তু আলাদা আলাদা ছিল। বেশ ভালো পছন্দ হয়েছে, একবার তো নিইনি, তারপর ঘুরে এসে আবার নিয়েছি, কারণ পাওয়া যায়। চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওতে যদি একটি হলেও পার্ট তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আমি প্রত্যেকদিন সকাল দশটার সময় এই ধরনের ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।